BPL নিলামে এই ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন লিটন দাস, নাইম শেখ এবং তানজিম হাসান তামিম, মেহেদী হাসান মিরাজ, মোস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদও আছেন। পঞ্চাশ লাখ চুক্তিতে দল পাওয়ায় নিলামে উঠছেন না তারা, মোস্তাফিজ তাসকিনরা। সিনিয়র ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদের এবার সর্বোচ্চ ক্যাটাগরিতে জায়গা হয়নি, তারা আছেন বি ক্যাটাগরিতে। এই ক্যাটাগরিতে তাদের সঙ্গী শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি। বৃহস্পতিবার বিপিএলের স্থানীয় খেলোয়াড়দের তালিকা এবং ক্যাটাগরি প্রকাশ করেছে বিসিবি। নিলামে উঠবে বাকি একশো ছাপ্পান্ন জনের নাম। ত্রিশ লাখ বৃত্তিমূল্য বি ক্যাটাগরিতে আছেন শামীম পাটোয়ারি, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, নাজমুল হোসেন শান্ত, মাহিদুল ইসলাম অঙ্কন, সৌম্য সরকার, সাইফ হাসান, নুর হাসান সোহান, জাকের আলী অনিক, তাওহিদ হৃদয় এবং ইয়াসির আলী রাব্বি। এই ক্রিকেটার। এই চুক্তিতে সাতজনকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছেন ফ্র্যাঞ্চাইজি দলগুলো, যার ফলে একশো ছাপ্পান্ন জনেই নিলামে উঠছেন বিপিএলে।